আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের যেই চলমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে হচ্ছে শেখ হাসিনা যে দেশের খুনি, বটচোর যাই বলেন, এদের একে যত দ্রুত হচ্ছে গদি থেকে নামাবেন তত দ্রুত দেশের সম্পদ বাঁচাতে পারবেন। কারণ সে আগেই বলে দিয়েছে, আমি যদি ক্ষমতা ছেড়ে চলে যাই, আমি যত যা কিছু স্থাপনা করেছি সব কিছু নষ্ট করে চলে যাব, ঠিক আছে, আপনারা নতুন করে আবার বানাবেন। তো সে তার কথা মতো তার কাজগুলো করে যাচ্ছে। এমন আজ পিজি হাসপাতালে আগুন ধরিয়ে দিয়েছে। এইভাবে হচ্ছে সে সমস্ত স্থাপনা সে ধ্বংস করে দেবে। আমাদের টাকায় যে স্থাপনাগুলো তৈরি হচ্ছে হয়েছে, ওইগুলো যদি সে আবার নষ্ট করে দিয়ে যায়, সেটা আবার গড়ে তুলবে। লেকিন তবে তাকে যত দ্রুত গদি থেকে নামানো যায় তত দ্রুতই হচ্ছে দেশের জন্য ভালো, জনগণের জন্য ভালো, ইভেন দেশের সম্পদ অটুট থাকবে। তো আমার মতে হচ্ছে একে আর সুযোগ দেওয়া কোনোভাবেই পসিবল না, সুযোগ দেওয়াই যাবে না। একে দ্রুত গদি থেকে নামান, ইনশাল্লাহ আমরা প্রবাসীরা পাশে আছি, থাকবো ইনশাল্লাহ।